এদিকে তুফান সিনেমার পঁচিশ কোটি টাকা নিয়ে প্রযোজককে হুমকি দিয়েছেন শাকিব খান। ইতিমধ্যেই বিশ্বের আরও ষোলোটি দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমাটি, যেখানেও দর্শকদের বেশ ভালো সাড়া পেয়েছে এই ছবিটি। সবকিছু মিলিয়ে কারো কারো দাবি, আয়ের দিক থেকে তুফান একশো কোটির মাইল ফলক ছুঁয়ে ফেলতে পারে। তুফান একশো কোটির ব্যবসা এনে দেবে, এমনটাই মনে করছেন শাকিব খান নিজেও। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে নায়ক বলেন, তুফানের আয় একশো কোটি হবে। শাকিব বলেন, আমার হিসেবে এই সিনেমাই একশো কোটি হবে। দেশ বাড়ছে, কালেকশন বাড়ছে, সান ফ্রান্সিসকো থেকে সিঙ্গাপুর, দুবাই থেকে আমেরিকা এই ছবিটা হাউসফুল যাচ্ছে। আমি প্রিয়তমার সময়ই ডাবলিন বা ফ্রান্সের ছবির রেজাল্ট দেখেছি। তুফান যখন ভারতে মুক্তি পেয়েছে তখন সেখানে মুক্তি পেয়েছে প্রভাস ও দীপিকার বিগ বাজেটের সিনেমা কালকি। তাদের পোস্টারের পাশে নিজের সিনেমার পোস্টার দেখে আপ্লুত শাকিব খান। নায়ক বলেন, এই ছবিটা প্রতিযোগিতা করছে প্রভাস দীপিকা পাদুকোনের নতুন ছবির সঙ্গে। ওটার পাশে আমার ছবি দর্শকও টানছে আমেরিকা, ইংল্যান্ড এবং স্পেনে। আমরা কিন্তু জিতেছি। মানুষের এত ভালোবাসা কেন আমার প্রতি জানি না। সিনেমা মুক্তির আগেই শাকিব বলেছিলেন, তুফান একশো কোটির ব্যবসা করলে তাকে পঁচিশ ভাগ দিতে হবে প্রযোজকদের। সেটাই আবারও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি। শাকিব বলেন, ক্রমাগত চেষ্টা করছি বড় সিনেমা করতে। প্রিয়তমা করার পর ইধিকা পাল কিন্তু বাংলাদেশে স্টার হয়ে গিয়েছে। মিমি চক্রবর্তী আগে থেকেই স্টার ছিলেন, তারা বাংলাদেশে ভীষণ জনপ্রিয়তা পাচ্ছেন। আমরা সত্যি বাংলা ছবিকে অনেক দূর নিয়ে যাব। আর ওই যে শত কোটির ব্যবসার কথা বলেছি, ওটা কিন্তু হবে। তখন আমাকে পঁচিশ কোটি না না দিলে প্রযোজকদের আমি দেখে নেব। তুফান নিয়ে নেতিবাচক প্রচারণা, ইলিয়াস কাঞ্চনকে প্রশ্ন অপু বিশ্বাসের। সম্প্রতি ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে একটি প্রতিবেদন শেয়ার করে দেখা গেছে, কলকাতায় বড় ধাক্কা খেল তুফান শিরোনামে এই সংবাদটি শাকিবের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যেখানে যোগ দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজেও। ইলিয়াস কাঞ্চনের ফেসবুক পেজে শেয়ার করা শাকিব খানের সিনেমা নিয়ে নেতিবাচক সংবাদ দৃষ্টিগোচর হয়েছে নায়কের প্রাক্তন স্ত্রীর, যেটা মোটেও ভালোভাবে নেননি তিনি। সরাসরি ইলিয়াস কাঞ্চনের প্রতি প্রশ্ন রেখে তাকে সালাম দিয়ে অপু বিশ্বাস জিজ্ঞেস করেন, আসসালামু আলাইকুম, আপনি একজন গুণী এবং অভিভাবক ইন্ডাস্ট্রির জন্য। আপনার এই সংবাদটি শেয়ার দেওয়া দেখে ভাবলাম আসলে কি এটা আপনি? নায়িকার প্রশ্নের কোনো জবাব দিতে দেখা যায়নি ইলিয়াস কাঞ্চনকে।
তবে এক নেটিজেন অপু বিশ্বাসের সেই মন্তব্যের জবাব দিয়েছেন, যেখানে তিনি অপুকে উদ্দেশ্য করে লিখেছিলেন, এটা অ্যাডমিন পোস্ট, ইলিয়াস কাঞ্চন হয়তো এসবের কিছুই জানেন না। পাল্টা প্রতিক্রিয়ায় অপুও বিষয়টি বুঝতে পেরেছেন বলে আশ্বস্ত হয়েছেন। অন্যদিকে ইলিয়াস কাঞ্চন, শাকিব খান ও জিৎ ইস্যুতে সামাজিক মাধ্যমে স্ট্যাটাস দিতে দেখা গেছে অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে। রোববার রাতে এক ফেসবুক স্ট্যাটাসে এই উপস্থাপক লেখেন, কলকাতার নায়ক জিতের ভক্তরা শাকিব খানের তুফান নিয়ে নেগেটিভ ক্যাম্পেইন করলো, ইলিয়াস কাঞ্চন ভাই তা শেয়ার করলো। দুই পক্ষেরই যুক্তি আছে, আমরা তা বুঝি। জিৎ শাকিব খানকে কলকাতায় জায়গা দিতে চায় না, আর ইলিয়াস কাঞ্চন ভাই চায় না বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড কেউ ভাঙুক। এই বিষয়গুলো মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া, একটা সময় পর্যন্ত অন্তরে পুষে রাখে, বেশি গায়ে লাগলে পরে প্রকাশ করে ফেলে।